আনুষ্ঠানিকভাবে শুরু করতেছি ষোলো দলীয় মিনি ফুটবল টুর্নামেন্ট, যার প্রথম match Lucky Seven Ramnagar versus R N Enterprise Jhikurkhali. উভয় দলের উভয় দলের প্লেয়ারদের বলবো আপনারা স্ট্রেট ভাবে দাঁড়িয়ে যান, সোজাভাবে দাঁড়িয়ে যান।
রশিদ রশিদ
সোনার তরী ক্লাব।
আমাদের কিছু আতশবাজি রয়েছে, আতশবাজি করে শুরু করব আজকের এই টুর্নামেন্টের প্রথম ম্যাচ। পরবর্তী ম্যাচ পরবর্তী match Khan construction versus Khan construction versus Model Mohammedan Club Jhikurkhali.
যে সকল ছোট ছোট ভাইরা মাঠে এদিক ওদিক ঘোরাঘোরা করছো ভাই, তোমাদের অনুরোধ করছি তোমরা মাঠ থেকে বাড়িয়ে যাও, তোমরা মাঠ থেকে বাড়িয়ে যাও, আমরা একটু খেলা শুরু করবো। রশিদ রশিদ মাঠের দক্ষিণ দিকে আসবে, দক্ষিণ দিকে, দক্ষিণ পশ্চিম করে।
এখন চলছে মাঠের মধ্যে আতশবাজি, এখন চলছে মাঠের মধ্যে আতশবাজি। আতশবাজি পরে শুরু হবে আজকের এই টুর্নামেন্টের প্রথম match Lucky Seven Ramnagar versus R N Enterprise Jhikurkhali. এই টুর্নামেন্টের দ্বিতীয় match Model Mohammedan Club Jhikurkhali versus Khan construction. উভয় দলের কর্মকর্তাদের বলবো আপনারা স্টেজে আসুন, উপস্থিত দাঁড়িয়ে যান এবং প্লেয়ার লিস্ট নিয়ে যান।
ক্লাব সদস্য বলছি মাঠ পরিষ্কার করুন, যে বাজিগুলো পড়িয়েছে ওগুলো হাটিয়ে দাও। ক্লাব সদস্যদের বলছি মাঠটা পরিষ্কার করুন।
দুই দলের কর্মকর্তাদের বলবো আপনারা প্লেয়ারদের নিয়ে মাঠের মাঝখানে এইভাবে সারি মতো দাঁড়িয়ে যান।
শুভ উদ্বোধন অনুষ্ঠান চলছে সোনার তরী ক্লাবের সৌজন্যে পাথরবেড়িয়া হলদিয়া থেকে। আপাতত সোনার তরী ক্লাবের অনুষ্ঠান। নেই নেই নেই। জারিন স্টার
আমাদের মধ্যে শহীদুল্লাহ, তৈমুদ্দা এবং বকুলদা তিনজন রেফারি মানুষকে বলবো আপনারা মাঠের মাঝখানে চলে আসুন। তৈমুদ্দা একটু মাঠের মাঝখানে আসবে। তৈমুদ্দা, তৈবুদা একটু মাঠের মাঝখানে আসবে। তৈবুদা,
জানা নেই দাদা, নন্দীগ্রাম স্টার নেই মনে হচ্ছে।
আমাদের মধ্যে আমরা তিনজন রেফারি মহাশয়কে পেয়েছি পেয়েছি সুদূর চব্বিশ পরগনা থেকে আমাদের প্রফুল্লা, গত বছরও এসেছিলেন এবং নুর হোসেন খান মহাশয় উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন ক্লাবের সভাপতি নুর হোসেন খান মহাশয়।
হলদিয়াতে খেলা আছে, পাথর
ব্যাট ব্যাট পরিয়ে বরণ করে নিচ্ছেন। তার সঙ্গে সঙ্গে আমাদের ক্লাবের পক্ষ থেকে এবং স্মারক দিয়েও বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের সভাপতি নুর হোসেন খান মহাশয় এবং আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা ক্ষুদ্র উপহার রেখেছি রেফারি মহাশয়ের জন্য। তৈবুর রহমানকে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের সভাপতি নুর হোসেন খান মহাশয়। এরপরে আমরা বরণ করে নেব শহীদুল্লাহকে। শহীদুল্লাহকে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের ক্রীড়া সম্পাদক শহীদুল খান। আমাদের শহীদুল্লাহকে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের ক্রীড়া সম্পাদক। উত্তরীয় ব্যাজ এবং স্মারক এবং ক্লাবের পক্ষ থেকে ক্ষুদ্র উপহার দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের সহসভাপতি মুখলেসুর রহমান খান মহাশয়। এরপরে আমরা বরণ করে নেব আর এন এন্টারপ্রাইজের কর্মকর্তা যিনি আছেন, একটু মাঠের মাঝখানে আসবেন। আর এন এন্টারপ্রাইজের কর্ণধার যিনি আছেন একটু মাঠের মাঝখানে আসবেন। ওনাকে ব্যাজ এবং আমাদের ক্লাবের পক্ষ থেকে কিছু ক্ষুদ্র উপহার দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের। এরপরে আমরা বরণ করে নেব লাকি সেভেন রামনগরের কর্মকর্তা কর্ণধার যিনি আছেন জামিদাকে বরণ করে নেব ব্যাজ এবং ব্যাজ এবং উপহার দিয়ে ক্লাবের সহ সম্পাদক হাফিজুল খান।
নেই, রেজাবুলদার নেই।
লাকি সেভেনের কর্মকর্তাকে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের সহ সম্পাদক হাফিজুল খান মহাশয়।
কর্মকর্তাদের বরণ চলছে।
জাকির খান মহাশয়।
ধন্যবাদ।
ব্যাজ উত্তরীয় এবং স্মারক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের কোষাধ্যক্ষ জাকির খান মহাশয়। ব্যাজ, উত্তরীয় এবং স্মারক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের কোষাধ্যক্ষ জাকির খান মহাশয়।
বুঝা যাবে তিন মিনিট সময়। ইসমাইল ভাই আরিফকে বলে লেবি দিবে দিয়ে যাচ্ছে।
এরপরে আমরা সমস্ত অতিথি বর্গদের বলবো একবার এদিক থেকে প্লেয়ার পরিচিতি করে নেওয়ার জন্য। যারা অতিথিবর্গ যারা আছেন আপনাদের উদ্দেশ্যে বলবো আপনারা
যে সকল ছোট ছোট ছেলেরা মাঠে তোমরা বাড়িয়ে যাও।
আমরা ফুলের দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের অতিথিবর্গরা প্লেয়ারদের। আমরা আজকে এই উদ্বোধনী অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, অন্তিম পর্যায়ে চলে এসেছি। গোল কিকের মধ্য দিয়ে আমরা এই অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠান শেষ করব।
পাথর বেড়া হচ্ছে, পাথর বেড়া।
গোল কিক করবেন পশ্চিম দিকে আমাদের এই অনুষ্ঠানের উদ্বোধক সম্মানীয় অভিষেক দাস মহাশয়। পশ্চিম দিকে গোল কিক করে পশ্চিম দিকে গোল কিক করবেন এই অনুষ্ঠানের শুভ উদ্বোধক সম্মানীয় অভিষেক দাস মহাশয়।
আরে জামিল ভাই লাকি সেভেন।
পশ্চিম দিকে
দাদা জুতা পরা থাক।
দেখা যাক গোল করতে পারে কিনা।
গোল, একদম গোল। তাই
ঠিক আছে, আগামী বছর নিশ্চয় হবে, চেষ্টা করছিল। এরপরে পূর্ব দিকে গোলকি করবেন সম্মানীয় শেখ হারুন মহাশয়, পূর্ব দিকে গোলকি করবেন সম্মানীয়।
এইদিকে।